Dear learner, welcome to Elite YouTube channel. আজকে আমরা আলোচনা করব গ্রুপ বি এর unit 2 নিয়ে। তোমরা এর আগের ক্লাসে অবশ্যই তোমরা জেনেছো যে অনলাইনার আমরা একটা বিষয় আলোচনা করেছি, যে বিষয়টাতে আমরা বলেছি যে ফ্রি পিডিএফ এবং যেখানে MCQ প্রশ্ন উত্তর, অর্থাৎ গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর যেটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেই বিষয় নিয়ে আমরা এখানে ফ্রিতে পিডিএফ তোমাদের দেওয়া হবে এবং সেই গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। এর আগে আমরা ইউনিট 1 এর গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করেছি, যেখানে আমরা দেখেছি যে কোন কোন বিষয় থেকে আমরা কোশ্চেন পেতে পারি এবং প্রশ্নের ধাঁচটা কিরকম হবে। সেই একই রকম ভাবে আজকে আমরা আলোচনা করব মহান শিক্ষাবিদগণ, তাদের যে শিক্ষাক্ষেত্রে অবদানগুলো রেখেছেন মহান শিক্ষাবিদগণ। আমরা পড়ে এসেছি যে elit অ্যাপে আমরা যে সমস্ত ক্লাসগুলো করেছি, যে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, তারপরে হচ্ছে আমাদের রুশো, জন ডিউই, তারা যে শিক্ষাক্ষেত্রে অবদানগুলো রেখেছেন তাদের সম্বন্ধে যে MCQ প্রশ্ন উত্তর, খুবই গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর, সেই কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন হচ্ছে যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়? তো প্রথম আমাদের কাজ হবে কোশ্চেনটাকে বুঝে নেওয়া, দরকার হলে দুইবার করে পড়া। তাহলে কি প্রথম কোশ্চেন হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কি, আমরা এর আগের ক্লাসে একটা কোশ্চেন ছিল, তোমরা মনে রিকল করলে তোমরা বুঝতে পারবে যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিটা 1921 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে, বা অ্যান্সার আমি তোমাদের এক্ষুনি বলে দিলাম যে 1921 খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানটি গঠিত হয়েছিল। কিন্তু এর সঙ্গে আরো বিভিন্ন কনসেপ্ট আমাদের মাথায় রাখতে হবে, যে যখনই বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আসবে তখনই আমাদের মাথায় রাখতে হবে যে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে যুক্ত। তো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় 1921 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। এবার আমরা নেক্সট কোশ্চেন চলে আসি। নেক্সট কোশ্চেন হচ্ছে শিক্ষার হেরফের কার লেখা? তোমাদের যখন আমি ক্লাস করাই তখনই তোমাদের বলেছিলাম যে বিভিন্ন গ্রন্থ, প্রত্যেকটা শিক্ষাবিদের বিভিন্ন গ্রন্থ আমাদের মাথায় রাখতে হবে। তার কারণ এই গ্রন্থ থেকে কিন্তু কোশ্চেন দুটো বা তিনটে কোশ্চেন কিন্তু অবশ্যই সিলেক্ট হবে, যে বিভিন্ন গ্রন্থ দিয়ে দিবে, তারপরে দিয়ে দিবে যে এটা কার লেখা। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে। তো শিক্ষার হেরফের, যারা তোমরা elit অ্যাপে আমার ক্লাস করেছো তোমরা সকলেই যে শিক্ষার হেরফের কার লেখা আমি ওই elit অ্যাপেই তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তো শিক্ষার হেরফের লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তিনি এছাড়াও শিক্ষার হেরফের ছাড়াও বিভিন্ন গ্রন্থ লিখেছেন। সেই গ্রন্থগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই সমস্ত গ্রন্থগুলো কার লেখা হতে পারে, বিদ্যাসাগরের লেখা কোন কোন গ্রন্থ হতে পারে, রাজা রামমোহন রায়, বিবেকানন্দের লেখা আর কোন কোন গ্রন্থ হতে পারে। হয়তো বিবেকানন্দের দিয়ে দিল যে তোমাদের যে প্রাচ্য পাশ্চাত্য কার লেখা, তখন আমাদের অ্যান্সার হবে বিবেকানন্দ। এটা রাইট অ্যান্সার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, শিক্ষার হেরফের। এবার আমি তোমাদের এই কোশ্চেনটা কেন আলোচনা করছি, তোমরা প্রথম ক্লাসে যদি তোমরা প্রথম ক্লাসটা করে রাখো ইউনিট 1-এর, তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে। আমার ইন্টেনশনটা হচ্ছে তোমাদের প্রশ্নের ধাঁচটা বোঝানো, যে প্রশ্নটা কোন ধরনের হতে পারে। যেমন শিক্ষার হেরফের, আমি তোমাদের বললাম যে শিক্ষার হেরফের কার লেখা, ঠিক একই রকম ভাবে বিভিন্ন গ্রন্থের নাম কিন্তু দিয়ে দিতে পারে এবং সেই গ্রন্থটা কার লেখা, কোন শিক্ষাবিদের লেখা, তোমাদের চারটা অপশন দিয়ে দিবে, সেই অপশন থেকে তোমাকে একটা বাছতে হবে। তার মানে কি এটা আমাদের মাথায় রাখতে হবে। বিভিন্ন গ্রন্থ শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের নয়, তার সঙ্গে সঙ্গে বিবেকানন্দর, জন ডিউইয়ের, তারপরে রুশোর, এই সমস্ত শিক্ষা গ্রন্থগুলো আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট কোশ্চেন আমরা চলে আসি যে রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠা করেন? তো শান্তিনিকেতনকে কেন্দ্র করে আমাদের কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় 1921 খ্রিস্টাব্দে মানে প্রতিষ্ঠিত হয়েছিল, 1921 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়েছিল। তাহলে ব্রহ্মচর্য আশ্রম কত খ্রিস্টাব্দে হয়েছিল? সেটা হচ্ছে 1901 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন আমরা যদি দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে শ্রীনিকেতনে শিক্ষা শাস্ত্র কে প্রতিষ্ঠা করেন? তো শ্রীনিকেতনে শিক্ষা শাস্ত্র প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা তোমরা মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ কার শিক্ষা চিন্তা দ্বারা প্রস্তাবিত হয়েছিল? এবার তোমরা হয়তো পড়েছো যে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের বিভিন্ন গ্রন্থ, রবীন্দ্রনাথের বিভিন্ন কার্যকলাপ, রবীন্দ্রনাথ হচ্ছেন একটা প্রকৃতি প্রেমিক মানুষ, তার সঙ্গে তিনি হচ্ছেন ভাববাদী ও দার্শনিক। তবে এখানে তোমাদের মাথায় রাখতে হবে যে এই কনসেপ্ট গুলো কিন্তু কোনো বইয়ে এইভাবে কিন্তু লেখা পাবে না। যদি তোমরা আমাদের elit অ্যাপে ক্লাস করে থাকো তাহলে অবশ্যই এই কনসেপ্টটা আমি তোমাদের ওই elit অ্যাপে দিয়েছি যে রবীন্দ্রনাথ ঠাকুর কার শিক্ষা চিন্তা দ্বারা প্রস্তাবিত হয়েছিল। তো রবীন্দ্রনাথ রুশোর শিক্ষা চিন্তা দ্বারা প্রস্তাবিত হয়েছিল বলে তিনি প্রকৃতি, রুশো যেমন হচ্ছেন একজন প্রকৃতিবাদী দার্শনিক, সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরও প্রকৃতিকে ভালোবেসে তিনি প্রকৃতির ওপর ভরসা করে, প্রকৃতির ওপর বিশ্বাস করে তিনি শ্রীনিকেতনে বা শান্তিনিকেতনে তিনি কি করেছিলেন, শান্তিনিকেতনে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে আমরা চলে আসি যে শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেন। তো শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেন আশা করি তোমরা সকলে জানো যে শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। এরপর আমরা নেক্সট কোশ্চেন চলে আসি যে জন ডিউই হলেন। এবার এই কোশ্চেন থেকে আমাদেরকে আরো বিভিন্ন কনসেপ্ট কিন্তু জানতে হবে। তো শুধুমাত্র জন ডিউই নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের সিলেবাসে যেটা আছে যেমন রুশো, প্রত্যেকটা দার্শনিক বা প্রত্যেকটা শিক্ষাবিদ একটা নির্দিষ্ট দর্শনকে কিন্তু ফলো করে। জন ডিউই আমাদের প্রয়োগবাদী হচ্ছে দার্শনিক, তার কারণ তিনি বলেন যে আমাদের সবসময় সোসাইটি কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তনশীলতাকে আমাদের কাজে লাগাতে হবে। এবং তিনি লার্নিং টু do এই কথাটাও তিনি কিন্তু বলেছিলেন। তার মানে কি, তিনি সবসময় বিশ্বাস করতেন যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে কোনো বিষয়কে গ্রহণ করা উচিত, এক্সপিরিয়েন্স গ্যাদার করা উচিত। এই জন্য জন ডিউই হলেন প্রয়োগবাদী দার্শনিক। ঠিক একই রকম ভাবে রুশো হচ্ছেন আমাদের প্রকৃতিবাদী দার্শনিক। তো এই বিষয়গুলো তোমরা মাথায় রাখবে। নেক্সট কোশ্চেনে আমরা চলে আসি যে education is man making, এই কথাটি কে বলেছে? Education is man making. আমরা যদি এখানে বিবেকানন্দকে পড়ে থাকি তাহলে অবশ্যই বিবেকানন্দের সঙ্গে যে education ম্যান মেকিং এই কথাটার সঙ্গে কিন্তু বিবেকানন্দই কিন্তু পরিচিত। তার কারণ বিবেকানন্দই বলেছেন যে ম্যান মেকিং এডুকেশনের কথা, এই জন্য আমাদের এটার অ্যান্সার হবে বিবেকানন্দ। নেক্সট কোশ্চেন আমরা যদি দেখি তাহলে education is the manifestation and perfection already in man কে বলেছেন? তো education is the manifestation and perfection already in man এই কথাটা কে বলেছেন? বিবেকানন্দ বলেছেন, গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর না রাজা রামমোহন রায়? কোনটা অ্যান্সার হবে? তো আশা করি যারা আমার ক্লাস করেছে তোমরা সকলেই জানো যে education is the manifestation perfection already in man এই কথাটা বলেছেন আমাদের বিবেকানন্দ। তার কারণ আমরা প্রত্যেকটা শিক্ষাবিদ, রবীন্দ্রনাথ বলো, গান্ধীজি বলো, প্রত্যেকটা শিক্ষাবিদ শিক্ষা সম্পর্কে যে ধারণাগুলো দিয়েছে যে শিক্ষা কি, তাদের যে ধারণা, এই প্রত্যেকটা ধারণা আমরা কি করেছি, যখন যখন কোন একটা শিক্ষাবিদ আমরা আলোচনা করেছি, সেই শিক্ষাবিদ অর্থাৎ রবীন্দ্রনাথ শিক্ষা সম্পর্কে কি বলেছেন একটা আলাদা করে স্লাইডে আমরা তৈরি করেছি, সেই স্লাইডে সেই বিষয়টা আমরা আলোচনা করেছি। তারপরে গান্ধীজি শিক্ষা সম্পর্কে কি বলেছেন, তো এই বিষয়গুলো কিন্তু সেই elit অ্যাপে কিন্তু আলোচনা করা আছে। তোমরা elit অ্যাপটি ডাউনলোড করে সেই মানে ক্লাসটা তোমরা দেখতে পারো এবং তার পিডিএফও, ক্লাসের পিডিএফও কিন্তু দেওয়া আছে সেই elit অ্যাপে। তাহলে education is the man making and education is the manifestation and perfection already in man এই কথা বলেছেন বিবেকানন্দ। নেক্সট কোশ্চেনে চলে আসি। তোমাদের এটা আমি কেন বলছি বারবার করে, যে আমাদের এটা মাথায় রাখতে হবে যে শুধুমাত্র এই বিবেকানন্দ কোশ্চেন করেই আমরা আরো বিভিন্ন কোশ্চেন কিন্তু করতে পারবো, আরো বিভিন্ন কনসেপ্ট আমরা পড়তে পারবো। তার কারণ হচ্ছে যদি আমরা পড়ে যাই যে বিবেকানন্দ শিক্ষা সম্পর্কে কি বলেছে, রবীন্দ্রনাথ শিক্ষা সম্বন্ধে কি বলেছেন, রুশো শিক্ষা সম্বন্ধে কি বলেছেন, জন ডিউই শিক্ষা সম্বন্ধে কি বলেছেন, এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। একটা কোশ্চেনের মধ্যে দিয়ে কতগুলো কোশ্চেন হতে পারে সেই সমস্ত কোশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে এই বিষয়গুলো তোমরা পড়বে। তার কারণ এখান থেকে একটা কোশ্চেন সিলেক্ট হবেই যে রবীন্দ্রনাথ শিক্ষা সম্বন্ধে কি বলেছেন, বা কোন একটা কোটেশন তুলে দেওয়া হলো যে এই উক্তিটি কার, তখন এই উক্তিটি আমাদের কার, ওই বিষয়টা যদি আমরা পড়ে থাকি তাহলে অবশ্যই আমরা পারবো।
প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থের লেখক কে? প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থের লেখক হচ্ছেন স্বামী বিবেকানন্দ। তারপরে আমরা চলে আসি নেক্সট কোশ্চেন, যে পরিব্রাজক গ্রন্থটির লেখক কে? তো পরিব্রাজক গ্রন্থটির লেখক হচ্ছেন স্বামী বিবেকানন্দ। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই যে ভগবান হলো সত্য এবং সত্যই হচ্ছে ভগবান। এই কোশ্চেনের অ্যান্সার অনেকেই কিন্তু ভুল করবে, তার কারণ আমরা সকলেই জানি যে বিবেকানন্দ এই ধরনের কথা হয়তো বলতে পারেন। যদি কারো বিবেকানন্দ সম্পর্কে কনসেপ্ট থাকে তাহলে কিন্তু সকলেই হয়তো এর অ্যান্সারটা করবেন বিবেকানন্দ। কিন্তু এই কোশ্চেন বা এই উক্তিটি, ভগবান হলো সত্য এবং সত্যই হলো ভগবান, এই উক্তিটি দিয়েছিলেন মহাত্মা গান্ধী। তার কারণ তিনি ছিলেন ভাববাদী দার্শনিক, তিনি পুরোপুরি আমাদের সেলফ রিয়ালাইজেশনের কথা তিনি কিন্তু তুলে ধরেন। তিনি আরেকটা কথা বলেছিলেন যে দেহ মন ও আত্মার পরিপূর্ণ বিকাশই হচ্ছে শিক্ষা। এই কথাটাও তোমরা গান্ধীজির সঙ্গে মনে রাখবে যে দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশই হচ্ছে শিক্ষা। এই কোশ্চেনটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে চলে এসেছে যে দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ হচ্ছে শিক্ষা, এটি কার কনসেপ্ট বা এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে মহাত্মা গান্ধী। তো ভগবান হলো সত্য এবং সত্য হচ্ছে ভগবান, এই উক্তিটি হচ্ছে কার? মহাত্মা গান্ধী। এটা মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই, বুনিয়াদী শিক্ষার মূল ভিত্তি কি? বুনিয়াদী শিক্ষা কে দিয়েছিলেন? আশা করি তোমরা সকলেই জানো যে বুনিয়াদী শিক্ষা দিয়েছিল আমাদের মহাত্মা গান্ধীজি, যেটাকে আমরা বেসিক education বা নৈ তালিম শিক্ষা, নৈ তালিম শিক্ষাও বলে থাকি। তাহলে বুনিয়াদী শিক্ষার মূল ভিত্তি কি? বুনিয়াদী শিক্ষার মূল ভিত্তি হচ্ছে হাতে কলমে কাজ করা, অর্থাৎ এখানে হস্তশিল্পের কথা এখানে বলা হয়েছে। নেক্সট আমরা চলে আসি যে গান্ধীজি তার শিক্ষা পরিকল্পনা কোন পত্রিকায় প্রকাশ করেছিলেন? গান্ধীজি তার শিক্ষা পরিকল্পনা কোন পত্রিকায় প্রকাশ করেছিলেন? এটা হচ্ছে হরিজন পত্রিকায়। হরিজন পত্রিকায় আমরা যখন গান্ধীজি আলোচনা করেছি সেখানে কিন্তু এই বিষয়গুলো তুলে দেওয়া আছে, তোমরা দেখে নিবে একবার ভিডিও। নেক্সট হচ্ছে যে গান্ধীজির বুনিয়াদী শিক্ষার স্তর কত, মানে স্তর কি ছিল? তো বুনিয়াদী শিক্ষার বিভিন্ন স্তর ছিল, নিম্ন বুনিয়াদী, উচ্চ বুনিয়াদী। কিন্তু বুনিয়াদী শিক্ষার স্তরকে বলা হয় যে 7 থেকে 14 বছর বয়স পর্যন্ত, ঠিক আছে, এটা মাথায় রাখবে। নেক্সট আমাদের রুশোর মতে শিক্ষা হবে। তো রুশোর মতে শিক্ষা কি? রুশোর মতে শিক্ষা হচ্ছে শহর কেন্দ্রিক, না শিশু কেন্দ্রিক, না গ্রাম কেন্দ্রিক, না সমাজ কেন্দ্রিক, কি হতে পারে তোমাদের মতে?
তো রুশোর মতে যে শিক্ষা, তিনি শিশুকে বেশি প্রাধান্য দিয়েছেন, তিনি প্রকৃতিকে বেশি প্রাধান্য দিয়েছেন। তিনি বলছেন যে একটা শিশুকে প্রকৃতির বুকে ছেড়ে দাও, প্রকৃতি তাকে শিক্ষা দিয়ে দেবে। সেই জন্য এর অ্যান্সার হবে শিশু কেন্দ্রিক শিক্ষা। তিনি শিশুকে বেশি প্রাধান্য দিয়েছিলেন। নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের রুশোর রচিত গ্রন্থের নাম। তোমাদের প্রথমে বললাম যে বিভিন্ন শিক্ষাবিদ যে বিভিন্ন বিখ্যাত বিখ্যাত গ্রন্থগুলো লিখেছেন, সেই গ্রন্থগুলো আমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো রুশোর লেখা বিভিন্ন গ্রন্থ হচ্ছে এমিল। রুশোর লেখা এই চারটি গ্রন্থের মধ্যে এটি হচ্ছে এমিল। এছাড়াও রুশোর বিভিন্ন গ্রন্থ আছে, যেমন সোশ্যাল কন্ট্রাক্ট, তারপরে হচ্ছে কনফেশন ইত্যাদি। তো তোমরা এই কনসেপ্টগুলো মাথায় রাখবে। তারপরে আমরা চলে আসি যে ডেমোক্রেসি অ্যান্ড education গ্রন্থটির রচয়িতাকে। ডেমোক্রেসি অ্যান্ড education গ্রন্থটির রচয়িতা হলেন জন ডিউই। জন ডিউই। তাহলে ডেমোক্রেসি অ্যান্ড education ছাড়াও রুশোর আরো বিভিন্ন গ্রন্থ আছে, যেটা আমরা অলরেডি ক্লাসের মধ্যে মানে elit অ্যাপে আমরা আপলোড করে ফেলেছি। তোমরা elit অ্যাপে গিয়ে জন ডিউই এর ক্লাসটা যদি দেখে নাও, তাহলে জন ডিউই এর যে কোনো কোশ্চেন করতে তোমাদের আশা করি কোনো সমস্যা হবে না। তো চলো নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে school is a miniature, school is a society miniature, বা school is a miniature form of society. School সম্পর্কে যে এই বক্তব্যটা দিয়েছিলেন, এই বক্তব্যটা দিয়েছিলেন আমাদের জন ডিউই। জন ডিউই বলেছেন school is a miniature form of society. Next question হচ্ছে এই টাইপের কোশ্চেন তোমাদের একটা আসবে। দেখো একটা কোশ্চেনের মধ্যে কতগুলো কনসেপ্ট, চারটা কনসেপ্ট আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে স্তম্ভ এ এবং স্তম্ভ বি আছে। স্তম্ভ এ এর সঙ্গে স্তম্ভ বি কে মেলাতে হবে। স্তম্ভ এ তে কি দিয়েছে? স্তম্ভ এ তে দিয়েছে দেখো প্রত্যেকটার জন্মসাল, প্রত্যেকটা শিক্ষাবিদের জন্মসাল। তো দেখো এখানে যদি আমরা করতে যাই তাহলে আমাদেরকে প্রথমে মেলাতে হবে, তারপর আমাদের প্রত্যেকটা অপশনকে খুঁজতে হবে। এবার দেখা গেলো এতগুলো, হয়তো এতগুলো তোমাদের তো মাত্র পাঁচটা শিক্ষাবিদ, পাঁচটা শিক্ষাবিদের জন্মসাল তোমাদের আশা করি মনে থাকবে। এবং এই বয়সটা হচ্ছে তোমাদের মুখস্থর একটা বয়স, যে মুখস্থ করতে হবে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয় বুঝে নিতে হবে, তাহলে আমরা পরীক্ষার ক্ষেত্রে চরম সফলতা কিন্তু লাভ করব। যদি আমরা দেখি যে স্বামী বিবেকানন্দের কথা বলি, তো স্বামী বিবেকানন্দ 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেছিলেন। জন ডিউই এর কথা যদি বলি তাহলে জন ডিউই আমাদের 1859 খ্রিস্টাব্দে 20 অক্টোবর তিনি কিন্তু জন্মগ্রহণ করেন। তো এই দুটো যখন আমরা মেনে নিলাম তখন আমরা দেখব আমাদের অপশনে আমাদের কি বলছে। এইভাবে কোশ্চেন, মানে সমস্ত বিষয়গুলো তোমাদের হয়তো মনে নাও থাকতে পারে, তবে দু তিনটা বিষয় কিন্তু অবশ্যই তোমাদের মাথায় থাকতে হবে। যেমন আমি এক্ষুনি তোমাদের বলে দিলাম যে জন ডিউই আমাদের 20 অক্টোবর 1859 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, স্বামী বিবেকানন্দ আমাদের 12ই জানুয়ারি, সেই জন্য আমাদের ইউথ ডে পালন করা হয়।
12ই জানুয়ারি। তোমরা আশা করি এটা মনে রাখবে। তাহলে 12ই জানুয়ারি হচ্ছে 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি। তাহলে এবার আমরা মিলিয়ে নিব যে এ এর হচ্ছে অপশন 4 আর সি এর অপশন হচ্ছে 2। তো এ এর অপশন কোথায় 4 আছে? এ এর অপশন আছে বি অপশনে, এবং সি এর অপশনটা যদি আমি দেখি সি হচ্ছে 2। তো এখানে দেখে নিব সি হচ্ছে 2। তার মানে কি আমরা এই দুটো পেরেই, মানে এই দুটো কনসেপ্ট আমাদের কাছে থাকাতে আমার পুরো কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমি মিলিয়ে নিলাম। এখানে এবার দেখো অ্যান্সার 100% হচ্ছে, অ্যান্সার হচ্ছে বি। বি এবার বি এর যেটা আমি ধরো জানি না আমি, বা তোমরা হয়তো অনেকে না জানতেও পারো, যেমন বি এর অপশন হচ্ছে 1, মানে 1861 খ্রিস্টাব্দের 7 মে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। আর ডি এর অপশন হচ্ছে 3, 1859 খ্রিস্টাব্দের 2 অক্টোবর মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন। তাহলে পুরো চারটা শিক্ষাবিদের জন্মসাল আমাদের এই কোশ্চেন থেকে কিন্তু মনে থেকে গেল। তোমরা এই বিষয়গুলো বেশি বেশি প্র্যাকটিস করলে তোমাদের আরো বেশি মনে থাকবে। তো এইভাবে কোশ্চেন গুলো আমাদের করতে হবে। এরকম টাইপের একটা কোশ্চেন তোমাদের থাকবেই, হ্যাঁ, ক্রোনোলজিক্যাল অর্ডারে কিন্তু সাজাতেও দিতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুটো স্তম্ভ যখন দিয়ে দিবে তখন এইরকম টাইপের আমাদের অপশন থাকবে। এবার এখানে আমরা এলিমিনেশন মেথডের মাধ্যমে আমরা করতে পারবো, বা দুটো অপশন যদি আমাদের জানা থাকে সেখান থেকে আমরা অ্যান্সার কিন্তু করতে পারবো। তাহলে তোমরা এখানে বুঝতে পারলে। আর এই সমস্ত বিষয়ে যে স্বামী বিবেকানন্দ কখন জন্মগ্রহণ করেছিলেন, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর কখন জন্মগ্রহণ করেছিলেন, এই সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ ডিটেলস আলোচনা আছে আমাদের elit অ্যাপে। তোমরা অবশ্যই সকলেই আমাদের এই ডেসক্রিপশন বক্স থেকে elit অ্যাপের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নেবে এবং এই সমস্ত বিষয়ে ডিটেলসে আলোচনা আছে, সেই আলোচনাগুলো তোমরা একবার দেখে নেবে বা পড়ে নেবে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। নেক্সট কোশ্চেন চলে এলো। এই যে দেখো নেক্সট কোশ্চেন কত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন চলে এসেছে। দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে এমিল। এখানে কি বিভিন্ন গ্রন্থ দিয়ে দিয়েছে, গ্রন্থ বা যেমন দুটো গ্রন্থ দিয়ে দিয়েছে এবং দুটো আর একটা বিভিন্ন পরিকল্পনা দিয়ে দিয়েছে, সেই পরিকল্পনা থেকে এদেরকে রিলেট করতে হবে। আমরা একটু আগে করলাম যে এমিল কার লেখা? এমিল হচ্ছে রুশোর লেখা, তাই তো? গীতাঞ্জলি জন্য একজন মহান শিক্ষাবিদ আছেন যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, তাহলে তিনি হলেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এই দুটো থেকে আমাদের হয়ে যাবে। এছাড়াও আমি এখানে আরো বিভিন্ন কনসেপ্ট আমি যেটা জানি সেটা হচ্ছে যেমন অর্ধা পরিকল্পনা, অর্ধা পরিকল্পনার সঙ্গে জড়িত আমাদের গান্ধীজি, যেটা এই অর্ধা পরিকল্পনাতেই তিনি তার বেসিক এডুকেশনের কথা তিনি কিন্তু তুলে ধরেছেন, বা বুনিয়াদী শিক্ষার কথা তিনি কিন্তু তুলে ধরেছেন। আর শিকাগো সম্মেলনে গেছিলেন আমাদের স্বামীজি। তাহলে কি এমিল হচ্ছে এ হচ্ছে 3, বি হচ্ছে 1, এ 3, দেখো এ 3 এই অপশনও আছে, এই অপশনও আছে, এ আর ডি, বাকি দুটো অপশন কিন্তু আমাদের কাটা। এবার দেখো দুটো বিষয় আমি জেনেও কিন্তু আমি সেটার অ্যান্সার করতে পারছি না, তার কারণ দুটো বিষয়েই দেখো A3 B1, A3 B1 দেওয়া আছে। এবার আমাদেরকে এই দুটো কনসেপ্ট জানতে হবে। তার মানে কি গীতাঞ্জলি, আমরা সকলে জানি যে গীতাঞ্জলির সঙ্গে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যোগসূত্র রয়েছে, তার কারণ গীতাঞ্জলির জন্যই, গীতাঞ্জলি রচনা করার জন্যই তিনি কি পেয়েছিলেন, নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবার ডি দেখে নিতে হবে আমাদের 2, তো ডি 2 কোথায় আছে? এই দেখো এখানেও আছে ডি 2, এখানেও আছে ডি 2, এই তো কনফিউশন চলে এলো। এবার আমরা চলে আসি যে তাহলে শিকাগো সম্মেলন, শিকাগো সম্মেলন কোথায় হবে? শিকাগো সম্মেলন আমাদের সি হবে 4, তো সি হবে 4, এখানেও আছে এখানেও আছে, ও তাহলে এখানে দুটোই হবে অ্যান্সার। তো এরকম যদিও তোমাদের থাকবে না, হয়তো দুটো একই অপশন চলে এসছে, আর যদি এরকম হয় তাহলে সকলকেই কিন্তু নাম্বার দিতে হবে, বোর্ড সকলকেই নাম্বার দিতে বাধ্য, দুটো অপশন যদি একই হয়ে যায় আর দুটো অপশন যদি ঠিক হয়, তাহলে এখানে আমাদের দুটো অপশনই হচ্ছে রাইট অপশন। তাহলে এমিল হচ্ছে রুশো, ওয়ার্ধা পরিকল্পনা হচ্ছে গান্ধীজি, শিকাগো সম্মেলনে গিয়েছিলেন আমাদের স্বামী বিবেকানন্দ, আর গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট আমরা চলে আসি যে আর একটা প্রয়োগবাদী দার্শনিক, প্রকৃতিবাদী দার্শনিক, অদ্বৈত বেদান্ত এবং ফরাসি দার্শনিক। এই দেখো তোমাদের বারবার করে বলছি যে প্রত্যেকটা দার্শনিক কোন দার্শনিক মতবাদের সঙ্গে যুক্ত, এটা তোমাদের মাথায় রাখতেই হবে। তো প্রয়োগবাদী আমরা এর আগেই করলাম যে প্রয়োগবাদী হচ্ছিলেন আমাদের জন ডিউই, প্রকৃতিবাদী আমাদের রুশো। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রকৃতিবাদী হচ্ছে আমাদের রুশো। তো দুটো বিষয় আমরা জেনে নিলাম, অদ্বৈত বেদান্ত আর ফরাসি দার্শনিক। অদ্বৈত বেদান্তর সঙ্গে জড়িত কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দ। এবার দেখো তাহলে বাকি একটা অপশন আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। এ হচ্ছে 4, এ হচ্ছে 4, দেখো একটা অপশনেই আছে এ 4, বি হচ্ছে 3, বি হচ্ছে 3, দেখো রুশো, এবং সি হচ্ছে 2 স্বামী বিবেকানন্দ, ডি হচ্ছে 1। ঠিক আছে, এটা অ্যান্সার, এটা অ্যান্সার হবে এ। এরকম ভাবে আমাদের মিলিয়ে অ্যান্সার করতে হবে। নেক্সট কোশ্চেন আমাদের চলে এলো, এই দেখো গুরুত্বপূর্ণ আর একটা কোশ্চেন, যে কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এমিল কত খ্রিস্টাব্দে পাবলিশ হয়েছিল, বিশ্বভারতী কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল, the school and the society আর বেলুড় মঠ কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল, এখান থেকে কোশ্চেন কিন্তু চলে এসেছে। তাহলে দেখো বিশ্বভারতীটা আশা করি আমরা সকলে জানি, তার কারণ হচ্ছে আমরা এক্ষুনি বিশ্বভারতীর কোশ্চেনটা করলাম। প্রথমে যেটা জানি সেটা নিয়ে আমরা একবার একবার মিলিয়ে দেখি যে এ এর অপশন 2 আছে কিনা। তো এখানে দেখে নিতে হবে এ এর অপশন দেখো একটাতেই আছে, একটা জেনেই কিন্তু আমি অ্যান্সার কিন্তু করে নিতে পারলাম। তবে এই নয় যে তোমাদের একটা দেখে অ্যান্সার করতে হবে, তোমাদের আগে 100% সিউরিটি থাকতে হবে, তারপরে আমরা অপশন গুলো দেখবো। কিন্তু প্রথম অপশন গুলো আমরা দেখবো না, প্রথম আমাদের আগে নিজে থেকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে আমরা এখান থেকে আমরা কনসেপ্ট পেয়ে যাব, এ এর যদি 2 হয় তাহলে বি এর হবে অবশ্যই 4, তাই তো? তার মানে কি বি মানে হচ্ছে 1897, 1897 খ্রিস্টাব্দে বেলুড় মঠ স্থাপিত হয়েছিল। এবং সি এর হবে 1, 1762 খ্রিস্টাব্দে এমিল রচনা করা হয়েছিল, যেটা এমিল রচনা করেছিলেন জ্যাঁ জ্যাক রুশো। এবং 1900 খ্রিস্টাব্দে আমাদের the school and the society স্থাপিত হয়েছিল। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এটা আশা করি সকলে জানো, এটা আলোচনা করার কিছু নেই। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবং লাস্ট কোশ্চেন আমরা চলে আসি। লাস্ট কোশ্চেন হচ্ছে জন্মসাল অনুযায়ী ক্রম অনুযায়ী তাদের সাজাও, অর্থাৎ কোন শিক্ষাবিদ মানে ক্রোনোলজিক্যাল অর্ডার কে আগে জন্মগ্রহণ করেছিল, তারপরে কে জন্মগ্রহণ করেছিল, তারপরে কে জন্মগ্রহণ করেছিল। তো এটার অ্যান্সার হবে জন ডিউই, তারপরে রুশো, তারপরে মহাত্মা গান্ধী, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ। তোমরা একবার দেখে নিবে, এইভাবেই তারা কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। আশা করি তোমরা এই যে আমাদের অনলাইনার ব্যাচ বা অনলাইনার যে আমরা বিষয়টা তোমাদের সামনে আলোচনা করেছিলাম যে এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আমরা অনেকদিন থেকে ইউটিউবের সঙ্গে ডিটাচে আছি বা ইউটিউব থেকে আমরা ক্লাস করছি না। আজকে তোমাদের সামনে আমরা হাজির হয়েছি, ইউনিট 1 এর আমরা আলোচনা করে দিয়েছি, unit 2 নিয়ে হাজির হয়েছি। এর মূল আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমরা সকলেই এর সংক্রান্ত ফ্রি পিডিএফ, অর্থাৎ এই গুরুত্বপূর্ণ কোশ্চেনের ফ্রি পিডিএফ তোমরা ইউটিউবের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে এমসিকিউ। যত তোমরা প্র্যাকটিস করবে ততই তোমাদের কিন্তু সাফল্য কিন্তু আসবে। প্র্যাকটিস না করলে শুধু পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি আর প্র্যাকটিস করছি না এমসিকিউ, তাহলে কিন্তু আমাদের হবে না। তার কারণ আমাদের এমসিকিউ কোশ্চেনে আমাদেরকে বাজিমাত করতে হবে। কোশ্চেন যদি আমরা সলভ করতে না পারি তো এত পড়াশোনার কোনো মানে পড়াশোনা করে কোনো লাভই নেই। তার মানে আমাদেরকে যত প্র্যাকটিস করব তত আমাদের লাভ। এই প্র্যাকটিস করার জন্য আমরা elit অ্যাপে একটা এমসিকিউ টেস্ট সিরিজ লঞ্চ করেছি, যেখানে সমস্ত ইউনিটের একসঙ্গে অনেকগুলো কোশ্চেন তোমরা মানে প্র্যাকটিস করতে পারবে এবং তোমাদের নিজস্ব প্রোগ্রেস, তোমরা কতটি জেনেছো, কতগুলো তোমরা শিখেছো, তোমার নিজস্ব স্থান তোমরা সেখানে দেখতে পাবে। যেহেতু আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে, পুরো ওয়েস্ট বেঙ্গলের সিলেবাস নিয়ে আমরা আলোচনা করছি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট এখানে দেখছো, তো সেখানে যদি তোমাদের র্যাঙ্ক 1 হয় বা র্যাঙ্ক 2 হয়, তাহলে তুমি বুঝতে হবে যে তোমার প্র্যাকটিস সঠিক দিশাতে আছে। আর তোমার যদি অনেক লো র্যাঙ্ক হয় তাহলে তোমাদের প্র্যাকটিস কিন্তু অনেক লো র্যাঙ্ক মানে লো হচ্ছে, আরো প্র্যাকটিস বাড়াতে হবে, আরো কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, আরো তোমাদের পড়াশোনা করতে হবে। এই জন্য আমরা elit অ্যাপে টেস্ট সিরিজ লঞ্চ করেছি। তোমরা সেই টেস্ট সিরিজটা যখন elit অ্যাপটা ডাউনলোড করবে, সেই টেস্ট সিরিজে গিয়ে সেই টেস্ট সিরিজ তোমরা পারচেস করতে পারবে। তো আশা করি আমাদের unit 2 নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকবে না। unit 2 এর সমস্ত ক্লাস আমাদের elit অ্যাপে দেওয়া আছে এবং unit 2 এর যে বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এমসিকিউ, যে যে কনসেপ্ট গুলো দেওয়ার দরকার সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের অনেকই হেল্পফুল হবে। তো thank you সকলকে।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.